খাগড়াছড়ির সেই আন্দোলনের মূল রহস্য বেরিয়ে এলো। এর মূল রহস্য আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। আপনাদেরকে ধৈর্য ধরে এই ভিডিওর অংশটা দেখতে হবে। মূল উদ্দেশ্য, মূল কাহিনী, মূল উদ্দীপনার যে ঘটনাগুলি ঘটেছে খাগড়াছড়িতে, সেনাবাহিনী যাকে ট্যাকেল দিতে পারছিলেন না, সেনাবাহিনীকে মানছিলেন না, তার আসল রহস্য কি জানতে চান, আপনাদের সামনে তুলে ধরা হচ্ছে। খাগড়াছড়ির সেই ঘটনায় গত রাতে সতেরো জনকে গ্রেপ্তার করা হয়েছে। তারা ইন্ডিয়ার, তারা ইন্ডিয়ার থেকে এসে খাগড়াছড়ির লোকজনের মধ্যে পক্ষ হয়ে ঢুকে তারা দেশে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করার পরিকল্পনা চালিয়ে যাচ্ছিল একের পর এক। এমন মন্তব্য এবং এমন ভিডিও চিত্র উঠে আসে এবং সাংবাদিক ইলিয়াস ভাইও সেটাকে প্রুফ হিসাবে একটা ভিডিও আপলোড করে দেখিয়েছেন। তবে বাংলাদেশের এই পরিস্থিতিতে ইন্ডিয়া থেকে একের পর এক ঘটনাকে তুলে ধরা হচ্ছে কেন? বাংলাদেশের মানুষকে বিভ্রান্ত করার জন্য। খাগড়াছড়ির এই ঘটনাটাকে বিশ্ব দরবারে পৌঁছানোর জন্য আজকে ফ্যাসিবাদ সরকার শেখ হাসিনা কাজ করছে, এমন মন্তব্য করেছেন সাংবাদিক ইলিয়াস। এবং বাংলাদেশের প্রেক্ষাপটে আরও ঘটনা ঘটিয়েছে, ডক্টর ইউনূসের সঙ্গে না পেরে তারা পূজা মণ্ডপে এমন একটা কাজ করেছেন, ডক্টর ইউনূসের মূর্তি বানিয়ে সারা বিশ্বকে দেখানোর চেষ্টা করেছেন। তবে এই জিনিসগুলা কতটুকু যুক্তিসঙ্গত কাজ করেছেন, কে করেছেন, আমরা অবশ্যই সেটা জানতে বাকি রাখি নাই। কারণ বাংলাদেশের এই প্রেক্ষাপটে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের নেতাকর্মী যারা আছে সবাই ইন্ডিয়ার বুকে বসবাস করছেন, আর তারাই এই সমস্ত পরিচালনা করছেন দেশে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য। এমন মন্তব্য উঠে আসে দেশের মানুষের কাছ থেকে এবং দেশের সরকারের কাছ থেকে। মূল কাহিনী হচ্ছে, মূল প্রশ্ন হচ্ছে, যদি খাগড়াছড়িতে এই বিশৃঙ্খলাটা আরও লং টাইম ব্যবহার করতে পারে তাহলে তারা ফায়দা লুটবে, এমন প্রশ্ন তুলে ধরেন। তবে এইটাকে কখনোই সফল হতে দিবেন না বাংলাদেশ সেনাবাহিনী। গত রাতে সতেরো জনকে গ্রেপ্তার করার পরে তাদের মুখ থেকে তাদের সব কিছু তথ্য পাওয়া গেছে, তারা কেন এখানে এসেছিলেন, তারা কেন এই যুদ্ধে লিপ্ত হয়েছিলেন তাও বলে দিয়েছেন। সেনাবাহিনী এদেরকে এখনও তদন্ত রাখে রেখেছেন এবং তাদেরকে অনেক কিছু তাদের কাছ থেকে পাওয়া যাবে এমন মন্তব্য তুলে দিয়েছেন। তাদেরকে গ্রেপ্তার করে এখন জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে রাখা হয়েছে, তাদের কাছ থেকে অনেক তথ্যই বের করা যাবে। তবে এই বাংলাদেশে বর্তমান এখন বিভিন্নভাবে বিভিন্ন চরকে পাঠানো হচ্ছে দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করে আওয়ামী লীগ আবার ঢুকার জন্য, এমন কথা বলছেন বর্তমানে বাংলাদেশের প্রশাসনগুলা। তারা বিভিন্নভাবে তৎপরতা চালিয়ে তাদেরকে গ্রেপ্তার করেছে খাগড়াছড়ির সেই পাহাড় বন্দর থেকে। তবে এই পাহাড়ের গহীন জঙ্গলের মধ্যে বিভিন্নভাবে তারা অস্ত্র হামলা চালাচ্ছে। এখানে অতটাই সহজ ছিল না তাদেরকে ধরা, এমন কথা জানিয়েছেন প্রশাসন মাধ্যম। তবে এই মাধ্যমে তারা কখনোই পিছু পা হবেন না, এমনও মন্তব্য করেছেন। দর্শক, আপনাদের কাছে আমার একটি প্রশ্ন, আপনারা কি চান এই খাগড়াছড়ি কি তারা স্বাধীন করে নিয়ে যাক নাকি বাংলাদেশে থাক? অবশ্যই কমেন্ট।